এই বেড়ি এদিকে তাকা, আজকে আমারে নিয়ে আইসস, তোরে নিয়ে আইছি আমি। আমারে আরো
হ্যালো এভরিওয়ান, বেকুনরে জু জু, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আমি তাইওয়ান থেকে বলছি। সো আসলে আমার ভিডিওগুলো যারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমি অ্যাকচুয়ালি আমার মেয়ে আর আমি নিয়ে চলে আসছি মার্কেটে, মানে বাজারে, হাট বাজার আর কি। তো হাট বাজার, তারপরে হচ্ছে একটা শপিং মলে যাব, একটু ঘোরাঘুরি করতেছে আজকে ছুটির দিন। শীতকাল তো আসছে সবাই জানেন, তো শীতকালে আসলে তো আবার ড্রেস ট্রেস কিনতে হয়, এইটা কিনতে হয়, তবে আমি কিন্তু কিনি না। তো আজকে সেই জন্য একটু দেখার জন্য আসলাম, জানি না কিনবো কিনা। তবে মেয়ে, আমার মেয়ে বলছে ও নাকি প্যান্ট কিনবে, জিন্স প্যান্ট কিনবে, কি কি কিনবে। তো আসলে ওর জন্য চলে আসা। আমি তো এক বুড়া হয়ে গেছি এখন, তো তেমন কিছু কিনি না আমি, জাস্ট আমি আর আমি হচ্ছে সারাদিন কাজ করে প্রতিদিন আমার কাজে যেতে হয়। আমার কাজের জন্য কিন্তু আমাদের যে ড্রেসটাকে কোম্পানি থেকে ওরকম ড্রেসই পরতে হয়, আমরা নর্মালি কোনো ক্যাজুয়াল ড্রেস পরতে পারি না আমরা যখন জব করি তখন। তো আজকে এখানে আসা মূলত মেয়ের জন্যই আসা। মেয়ে হচ্ছে ইদানিং ওই যে বললাম ওই দিন একটা ভিডিও আপলোড করলাম, আসলে বাচ্চারা যত বড় হতে থাকবে ততই ওদেরকে টাইম দিতে হয়। তো আমি কোনো না কোনো শনিবার রোববার ছুটি খাওয়ার ট্রাই করছি ইদানিং, কারণ মেয়ে বাসায় থাকে। তো মেয়ে অনেক সময় তার এই যে ক্লাসমেট বন্ধু বান্ধব আছে ওদেরকে নিয়ে বাইরে চলে যায়। তো আমি চাই না বেশি বন্ধু বান্ধবীদের সাথে বাইরে চলে যাক, তো সেই জন্য আমি ওকে টাইম দেওয়ার চেষ্টা করে চেষ্টা করি আর কি। তো দেখতে পাচ্ছেন আমাকে ও ভিডিও করছে আর আমি হচ্ছে হাঁটতেছি, আমি দেখতেছি, কারণ ওকেও ওকেও একটু আমি টিপস দিয়ে দিই আর কি, একদিকে বাজার ঘুরে আরেকদিকে কথা বলে দুজনে, ওই আর কি এইরকম করে আমরা ঘোরাঘুরি করে আমরা শুধু দুইজন। তো আমি হচ্ছে ওর বান্ধবী, ও হচ্ছে আমার বান্ধবী, এই অবস্থা আর কি আমাদের এখন। তাইওয়ানে হচ্ছে এগুলো হাট বাজার, তো খোলামেলা বাজার আর কি। আপনারা নর্মালি এরকম সুন্দর দোকানও থাকে, কিন্তু এগুলো হচ্ছে খোলামেলা দোকান, হাট বাজারের ওখানে থাকে। তো অনেক সময় সস্তা সস্তা ভালো ভালো ড্রেসও পাওয়া যায়, তো সেই জন্য চিন্তা করলাম এখানেও আসি দেখে যাই। এখানে দেখার পরে তারপরে অন্যখানে যাব। তবে আমার আমার মেয়ের খুব পছন্দ হয়েছে একটা ড্রেস, সাদা কালো। তো আমার মেয়ে যেটা কিনে সাদা কালোই কিনে, আর কিছু কিনতে পারে না। তো তো যাচ্ছি আরেকটা ভিতরের দোকানে। <laughs> এই দোকানে আমার কাছে বা খুব ভালো লাগে ওদের মানে ম্যাটেরিয়ালসগুলো এত ভালো ব্র্যান্ডের আর কি। তারপরে হচ্ছে সবকিছু কেনাকাটা করার পরে আমরা খেতে গেলাম। মেয়ের খুব খিদা লাগছিল, সকালে নাস্তা করে নাই।
কি করমু, এদিকে তাকা, এদিকে তাকা, এই বাড়ি এই বাড়ি এদিকে তাকা, আজকে আমারে নিয়ে আইসস, তোরে নিয়ে আইছি আমি। আমারে আরো কয়, আরো বলে জামা কিনবো, আরো বলে জামা কিনতে যাইতাম, আরো কয় কি আর কমু, অত টাকা কই থেকে পাই আমি? এত টাকা কি আমার কাছে আছে? ভাই বোনেরা বলেন, খালি এটা মাই, খালি এটা কিনে ওইটা কিনে, বেডির বেডি বাপের বেডি বেডি।
তো মেয়েকে বকা দেওয়ার পরে এখন জিন্স কিনতে আসলাম। এখন তো শীতকাল, জিন্স পরতেই হবে, তো সেই জন্য চলে আসলাম। গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর এখনো যদি ফলো না করে থাকেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন। Tata, bye.